আমরা যে বরহক সিলসিলা পেয়েছি, সিলসিলায়ে আলিয়া কাদরিয়া শ্রীকুটিয়া দরবার শরীফ পেয়েছি, বরহক সিলসিলা পেয়েছি, বরহক পীর মুর্শিদ পেয়েছি। ওনাদের উসিলায় আল্লাহ পাক আমাদেরকে অগণিত নিয়ামত দান করেছেন। তার মধ্যে অন্যতম একটি নিয়ামত হচ্ছে মাশায়েখে হযরাতের পক্ষ থেকে যে সবক, এই সবকগুলো কোনো মুসলমান যদি হৃদ্যতার সাথে, আন্তরিকতার সাথে, আদব সহকারে, মহাব্বতে আদায় করে, তাহলে তার দুনিয়াবি ফায়দা তো হবেই, আধ্যাত্মিকভাবে তার রুহানি জগৎ অনেক উপরে চলে যাবে, সে আধ্যাত্মিকতায় চরম শিখরে সে পৌঁছাবে। সেই সবকগুলোর মধ্যে অন্যতম একটা সবক নিয়ে আজকে আলোচনা করব, আমল নিয়ে। সেটা হলো, মাশায়েখে হযরাতের পক্ষ থেকে বলা হয়েছে, মাগরিবের নামাজের পরে যেন আমরা 6 রাকাত নামাজ পড়ি। সেই নামাজের ব্যাপার যখন হাদিস দেখি, আমরা অনুপ্রাণিত হয়, আমাদের অন্তর ভরে যায়। রসুলে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাতিন", যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে 6 রাকাত নামাজ আদায় করবে, লাম ইয়াতাকাল্লাম ফিমা বাইনাহুন্না বিসুইন, এবং সে ওই 6 রাকাত নামাজ পড়ার সময় যদি কোনো মন্দ কথা না বলে, উদিলনা লাহু বিইবাদাতি সিনতাই আশরাতা সানাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই 6 রাকাত নামাজের বিনিময়ে তাকে 12 বছর ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাশায়েখে হযরত আমাদেরকে কত বড় একটি নিয়ামত দিয়েছেন। এভাবে এক একটা সবক নিয়ে যদি আমরা আলোচনা করি, ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ পাক আমাদেরকে মুহাব্বতের সাথে সিলসিলার সবকগুলো আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।